এই মুহূর্তে আছি হচ্ছে চিলমারী নদীবন্দর এলাকায়। আসলে যে উত্তাল পরিবেশ এবং প্রচণ্ড যে বাতাস বইছে, এতে ব্রহ্মপুত্র কিন্তু এখন উত্তাল অবস্থায় রয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ফেরি কদমে। তো আসলে এই যে এই হচ্ছে ফেরি কদম, এটি কিন্তু এই রুটে ফেরি চলাচল কিন্তু বেশ কিছুদিন থেকে বন্ধ রয়েছে। ঈদে বিশেষ করে নানান কাহিনী বা নানা ধরনের যে অজুহাত দেখিয়ে এই ফেরিটি বন্ধ রাখা হয়, যার ফলে কিন্তু অনেকেই ভোগান্তিতে পড়েছে। এখন সবশেষ যেটি আমরা বা আমি যতটুকু জেনেছি যে সেটি হচ্ছে যে পণ্যবাহী পরিবহন না থাকায় সবশেষ যে এই কারণে কিন্তু ফেরিটি বন্ধ রাখা হয়। তো আসলে প্রতি বছরই আমরা যে বিষয়টি খেয়াল করেছি যে ঈদের সময়, ঈদ আসলেই যে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর যে সময়টুকু থাকে, যে সময় দুটি হয়, সেই দুই সময়ে কিন্তু এই রুটে ফেরি চলাচল নানা কারণে বন্ধ থাকে। আসলে এর ভিতরে বা এর বাইরে কী ধরনের ঘটনাগুলো আছে সেটি কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত বুঝতে পারছি না। কারণ এই ফেরি যখন চালু হয়েছিল তার পরবর্তী সময়ে কিন্তু মোটামুটি একটা ভালো যে রুট বা চলাচলের জন্য অনেক পণ্যবাহী গাড়ি কিন্তু এখানে এসেছিল এবং তারা কিন্তু যাতায়াত করেছে। তবে এই যে মাঝখানে কিন্তু এই যে প্রায় অনেক দিন থেকে বন্ধ থাকার কারণে এই রুটে কিন্তু আসলে এই অনেক পণ্যবাহী পরিবহন কিন্তু এখন আর আসার মানে আসলে অনাগ্রহ প্রকাশ করেছে, আগ্রহ নাই বললেই চলছে। তো আমরা এই চিলমারির স্বার্থে এবং চিলমারির অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে যত দ্রুত সম্ভব এই রুটকে ব্যবহার করে চিলমারী রৌমারীর যে ফেরি সার্ভিস রয়েছে সেটি আবারও দ্রুত চালু করা যায় কিনা।